গ্যালারির কিছু গোপন সেটিং সম্পর্কে দেখিয়ে দেবো। আমরা যদি গ্যালারিতে আসি, আসার পর দেখতে পারবেন এখানে তিনটা থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে অনেক কিছু আপনারা সাবজেক্টগুলো দেখতে পারবেন, কিন্তু এগুলো সম্পর্কে আপনারা অনেকে জানেন না। যেমন আমরা যদি কোনো কিছু ডিলিট করে থাকি, সেই ডিলিট করা গ্যালারি থেকে ডিলিট করে দিলে কিন্তু এটা কিন্তু আমাদের ফোনে থেকে যায়, এটা আপনারা অনেকে জানেন না। যেমন ধরেন আমি এই লেখাটা এইমাত্র ডিলিট করব, তো আপনাদেরকে আমি দেখাই। এটা জাস্ট আমি যদি ডিলিট করে দিই, ডিলিট করে হয়ে যাওয়ার পর দেখেন আমাদের এখানে যদি থ্রি ডটে ক্লিক করে দিই, এখানে ক্রাশে ক্লিক করি, তাহলে দেখতে পারবেন আমার এখানে কিন্তু আপনাদের এটা কিন্তু এইমাত্র ডিলিট করে দিলাম, এটা কিন্তু এখানে থেকেই গেল, আমাদের এখানে গ্যালারিতে কিন্তু এটা নাই। এগুলো আপনারা কীভাবে ডিলিট করবেন? এগুলো ডিলিট করার জন্য এখানে ক্লিক করে আপনাদের এখান থেকে অলে ক্লিক করে দিবেন, অল সিলেক্ট করে দিবেন, তাহলে এগুলো চাইলে আপনি ডিলিট করে দিতে পারবেন। তাহলে আপনার ফোন থেকে যে কোনো কিছু ডিলিট করে দিলে কেউ আর ফিরে আনতে পারবে না ওটা। এটা একটা সেটিং চলে গেল। তারপর এখান থেকে আপনার যে কোনো একটি ছবি চাইলে যদি ক্রাশ করে নিতে চান, যেমন আপনি একটা ছবি আপনি ক্লিয়ার করে নিতে যাচ্ছেন, বর্তমান সময় এআই এর মাধ্যমে অনেকে করে থাকেন। আপনি চাইলে স্যামসাং ফোন যদি আপনার হয় তাহলে আপনি গ্যালারির মাধ্যমে করতে পারবেন। এখানে ক্লিক করে যদি এই ছবিটাতে আমি জাস্ট ক্লিক করে দেখেন, এখানে কিন্তু এটা এআর মতন কিন্তু এটা আফটার এবং বিফোর এটা কিন্তু দেখাচ্ছে। এখান থেকে আপনি চাইলে কিন্তু আপনার ছবিটা আগের তুলনায় অনেক ক্লিয়ার করে নিতে পারবেন। নেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনাদের কাজ শেষ। এটা কিন্তু আপনাদের গ্যালারিতে চলে আসবে অনেক ক্লিয়ার হয়ে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন আমার এটা কিন্তু অনেক ক্লিয়ার হয়ে এটা চলে আসছে। এবং কি আপনারা এখানে ক্লিক করে চাইলে আপনারা ভিডিও অথবা যে কোনো কিছু আপনি এখান থেকে লোকেশন অ্যাড করতে পারবেন বা যে কোনো কিছু করতে পারবেন। এবং কি সেটিং অপশন আছে, এখান থেকে আপনারা দেখে করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এতটুকুই ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।